মাথা ভেঙে গেছে।
আর দেখ একটু খেলা দেখি ভাই, এগুলো কামলা দেবেন বলে।
এ রাগ নেই তো বেশি।
এই কুকুর, এই কুকুর গেল, কুকুর
এই কুকুর গেল মামুন, কুকুর ঠাকাই বলো।
আদা কন ছিল রে?
ওরে বাবা, সেটা
সুস্থ হয়ে গেছে।
মাজায় মাজায় মাজায়, মাথায় না, মাজায় মাজায় মাজা বেলাই নিয়ে যাচ্ছে।
মাথায় মারি
কি শালা তুই এনে কেটে আসলি? মাজায় পড়েস তো
কার কাছে
হ্যাঁ যাইতে পারছিস না,
হ্যাঁ আমাদের বাড়ি কাটে গেছে।
গাড়ির মধ্যে পড়বা,
ক্ষয়ে যায় না, ক্ষয়ে যায় না।
গাড়ির মধ্যে পড়ে নিবি।
গাড়ির মধ্যে কিসের করবি তুই?
গাড়ি আছে বাড়ি,
গাড়ি আছে বাড়ি,
বাড়ি গাড়ি নেই তো,
গাড়ি থাকলে তো গাড়ির মধ্যে ঢুকে যায়।
না মারি দাও, দরকার নেই।
তাও ওই মিডিয়াম কায়দায়
দিছি
এই তাও চলেই যাচ্ছে।
কি দাঁড়স না কি ভাই?
না দাঁড়াস আচ্ছা
আচ্ছা
যাই সব থানা দেখতেছে
ফনি দিচ্ছে
আলা
আবার।
এত লম্বা কেন আর গায়ে ঘেনা কেন?
ওরে খারাপ খাওয়া দাওয়া নেই
এ দুই দোলে যায় দুই নে রাগ নেই।
সাই বলো একটু ই করে দাও।
রাগ আছে,
হ্যাঁ না সেরকম রাগ নেই।
ওই তো আছে, আছে কাজ আছে, ওই তো কাজ আছে।
মুদ্রা মুদ্রা ফোর্স মোস করতে না।
এ দুর্বল ভাই বুঝলি,
হ্যাঁ
গরমে তো জ্বালাই বাসছে তো।
গরমে তো খাওয়া দাওয়া নেই, ব্যাংকটা পানি মানি
ডিম মিম সাইডেছে মনে হয়। ওই দেখ, আইদা বিষ দিচ্ছে কি করে।
ও আরে
ওই জায়গাটায় ব্যথা লাগবে।
আদ্দা
এবারে রাগ খাটা
লড়িস না, লড়িস না, লড়িস না, লড়িস না। র র র র র র, তোমার এই খেলা কালকে তামান পৃথিবী দেখবে, এই মুখো ফেরো। এই এ বেড়ামি হয়ে গেছে।
মামু আজমের ডাক দে।
ওর গায়ে বল নেই না,
বল নে
পার হলো তো আমি ওই মানে আমি ঢেলা মারলাম, তাক মারলাম, লেজে লাগে লেজে ওই মানে মেরামত
গরমে
রাস্তা বাড়ি দিল, রাস্তা বাড়ি দিল কি
ওই
তা ওই পাশটা পার হচ্ছিল, পারে এই পাশে আসছিল।
মাল নিজের গায়ে নিজে বিষ ঢেলে ওইটা।
এই সন্ধ্যের সময় একবার
তুই অন্তত সাইডে দিস না ভাই, বুঝলি?
ওই জায়গায় ব্যথা ভেঙে গেছে বুঝলি।
না থাকবেন
সবাই একবার দেখিয়েছে, এবার ও আমার কয়ে গেল সাপ বলো না একটা বলে পার হওয়ার জন্য কোন কোন
এই দেখ ভিডিও কলে দেখ কি মারিছি, এই দেখ দেখতে পাচ্ছিস? এই দেখ, ওরে আল্লাহ কি দাঁত রে শক্ত।
শাইনি বাড়ি এখানে।
চলে আয়, ফাঁকা মাঠের মধ্যে চলে আয়, মামুনকে দোকানের সঙ্গে চলে আয়, মেলার লোকজন হয়ে গেছে।
ভালো দিকে রাখ,
আগে রিসাদ কো।
আচ্ছা তাহলে তুই তুই থাক ওই জায়গায়, আমি পাঠাই দিচ্ছি সাপ।
মা দেখলি মানে ওইটা দুর্বল মানে পড়ে যাচ্ছে, দাঁড়াইতে পারছিস না।
ওর শরীর দুই নেই বা
হ্যাঁ শরীরে দুই নেই ওর গরমে ফোর্স তো জন্য পানে ফোর্স না, ঠিক আছে ফোর্স হয়েছে আবার ফোর্স।
মানে খোঁজ ছাড়িয়েছে, এই জন্য খোঁজ ছাড়ার পরে হ্যাঁ
ওরে বাবা, ও মানে আমার জামানে তুই মারিছিলেন মাথায়
ও না আমি ওই বাড়ি মারি এক বাড়িতে কাটিয়ে গেছে,
মাথা মারি মাথা লাগেনি।
এই না।
এক বাড়িতে কাটিয়ে গেছে। হ্যাঁ সাপ
দাঁড় দাঁড়
আইসে আইসে দেখে যাচ্ছে,
যায় সাপ
ধোড়ামের এত লোক হয় কোন দিন?
এই লড়াস না কা, র র র র র র র।
ওই দেয় রে সুস সুস করছে।
ও খেলা দেখে দাও।
ওরে শালা, কি শালা এ,
হ্যাঁ হ্যাঁ ছাড়ে দে তুলো।
না ওই হাট পাড়া
ওর ওয়া যাতে পারবে না বড়।
সাইডে দিস নে, লাস্টে আমার হাঁটুর পরে মাইরে দেবে নে।
হ্যাঁ নিজের বিষ নিজে মারি দিলে দুর্বল হয়ে গেল নাকি?
হ্যাঁ
হ্যাঁ মরে
কি মরতে নাকি?
আমার তো তাই মনে হয়।
যাচ্ছে তো ব্যাপারটা।
এ কথা জায়গায় খারাপ না ভাই, এই যে সবল মারলেন ওর গায়ে।
হ্যাঁ নিজের গায়ে নিজে কামড়টা মরে যাচ্ছে ব্যাপারটা।
মনে ছিল আমার। ওরে বাবা,
নিজে কামড়া নিলে
হ্যাঁ
এই সর্বপ্রথম এই সাপটা নিজের গায়ে নিজে কামড় দিয়ে মারা যাচ্ছে, দেখা যাচ্ছে
এ
ও রাগের ঠেলা ওই করতেছে।
কামড় দিয়েছে নিজেকে একবার।
নিজে নিজে কামড়াইছে তো বিষ হয়ে গেছে।
ওর গায়ে যখন ঢেলা মারলাম তখন তো ফেললেও না, তো চল চলকে পার হয়ে যাচ্ছে।
মাজা ভেঙে দিছেন না?
এই
কোন জায়গা তোমার বাবু? এই যে
মামুনগের বাড়ির সামনে দোকান পার হচ্ছিল,
আমার নতুন বাড়ি
ইট মারিছিস মানে
ওখানে কাকাতে আছে
ইট না মানে ওই হাতে মারলে
মকবুল বিশ্বাসের ভুঁইর ভিতরে
আব্বা মারে থাকে দাগ হয়নি, আমি মারলাম না এই বাড়িতে।
এই যে বাঁশের মধ্যে ঢুকাই ফেলাইছে আজকের।
আর আব্বা মারে সাইডে আর আমি মারি সাইডে।
আর ওইটা মারিস কি?
যাক, যেই কয়টায় আমার বাড়ি পড়েছে কায়দার মতনই পড়েছে।
ওটা মানে আব্বা ঝামেলা করে টাকা ধরে মারে দেখি এখন।
হুম
এর মধ্যে ঢুকপি ঢুকপি।
তো মারলাম না কয়টা মার
এই এই
আমারও শাক শুরু হয়ে গেল মাথা।
এই তুই মারিছিস এইটা বুঝলি?
হ্যাঁ
মারলে তো আসলে ঝাঁপ
হ্যাঁ, আর ওইটা মারিছে লালটু ভাই।
মাজারটা মারে।
ওই মারাটা মেরে তো দুর্বল হয়ে গেছে।
এই সরে যা।
এ যে ওজন আছে রে শালা, কি খায় রে, কুইসে মুইসে খায়।
এই তো আমি রাস্তা পারে না, এসে পুলাই দি লম্বাতে নিয়ে পুরোনো বিষয় তো পুলাই
এই যে টিমগুলো দেখে নেন, আবু সাইদ, তারপরে সাইফুল ভাই, লালসান, শিমুল, মজিদ ভাই, এ বাচ্চাটা কিটা, হাসান ভাই,
এখন না হয়েছে না,
এই যে ওরিফে মামুন,
কার দেখা তো কিটা দেখতেছি
কেউ দেখতেছ না ভিডিও ছাড়বি এখন নেটে।
আর এই যে আমি আসি।
এই যাও এখন বাড়ি যাবে।
হ্যাঁ, এখন এই ভিডিওটা আপলোড দেব।
দেখলি মারতে দেবি তাও
এখন এই সাপটারে কি করা উচিত,
বাঁচতে না মাজা ভেঙে গেছে না তারা।
জানতে ফুলাই দেবো
আপনারা একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে জানাবেন। এর দাঁত দিয়ে রক্ত বেরিয়ে গেছে, শালা মনে হয় বাঁচবেন না।
এসব কি যাবে না নেটা?
হ্যাঁ, এখনই পাইয়ে যাবা,
তাহলে আগুন বানাও।
হ্যাঁ আগুন রাস্তা নিয়ে বানাইছি
এখনই পাইয়ে যাবা।
মালের দানা পড়ে গেছে, গাল দিয়ে রক্ত বেরোচ্ছে মালের।
আবার ফের করে বানাই।
না, যা দিয়ে তা দিয়ে দিছি।
হ্যাঁ দেখবো নগদ দেখবো দাও।
এখন এই যে গরমের টান চলে এসে,
ফেরে যা ফেরে যা বাবু
কেউ যদি মাঠ ঘাটে যদি রুশ মুশ নামাও
ভয় পাচ্ছে
তাহলে এই লাইট মাইরে নামবা, ধরা খাও খাবা, কিন্তু লাইট ছাড়া জন্য নাইমে না।
সাবধানে, কথা সঠিক।
তাহলে বলো এর হ্যান্ডওভারে পড়ে যাবা।
এই শাইন ভাই, আমি আসার সময় করছিলাম না,
হ্যাঁ, লাল সান করলে লাইট মার ভাই।
বেড়ানোর সময়।
এ কি রাস্তা পার হইলো? এ মনে হয় রাস্তা পার হয়ে মালে আজকে ভালোই কাজ দিচ্ছে রে,
ওর থেকে বড় একটা মাল আছে এই জায়গাটা, বুঝলি?
তা নাহলে দেখলাম কি করে। হ্যাঁ এই হ্যাঁ,
এই জায়গাটা এর মাথাটা না খাইতে সোনা মানা ধরিল না, তাকে অবস্থা ধরিলাম না, দেখলাম
এ শিমুলদা, এ মালের কাছ থেকে নে গায়ে জোর নেই না কি বাড়া?
এনার্জি কমে গেছে।
খাওয়া দাওয়া কম মানে এখন ভরাতে পানি মানে আছে, ব্যাংক তো খাবে তো পাবে ভালো।
এই ভাই রাস্তা পরে থুয়ে দে ভাই।
এই যে রক্ত বেরোচ্ছে তো সমস্যা হবে না?
ওরে না
রক্ত বেরোচ্ছে,
ভালোই বড়।
আর সামনে
ওরে বাবা, ওটা 2.5 হাত। ফোন হয়েছিল তো এই এমনিতে 12
এই যে কখনকার বুঝ দিয়ে দেবে না।
ওই রক্ত বেরোচ্ছে
2.5 হাত কিরা
এইটা
গাল
করা ছিল
এই মাজা না, এখানকার হাড় ভেঙে গেছে,
দিয়ে দেখছি, ওই গালে ফুল রক্ত আর রক্ত।
না হয়ে গেছে, খাতে পারিনি গরমে, এই জন্য এই অবস্থা।
আর এই হাড় ভেঙে গেছে।
হঠাৎ দিতেস না কেন?
দাজ
এ ভ্যানে ভ্যানে ধরে না, খাপকে ধরে ভ্যানে ভ্যানে সুবল মারবে এ ভ্যান
ওই দেখ কি কামড় মরে যাচ্ছে, নিজে বেশি নিজে মরে যাচ্ছে।
ভাই ওর ফুল নেশা হয়ে
এক পাশে করো ভ্যান,
ছিল কেন
গেছে ভাই।
এর দিয়ে দিছি বুঝ।
এমনি
এমনি দে আব্বা সামনে।
এই মালি মুজ এ পায়ে গেল এখন বুঝ।
দেখেন কামড়া না ধরে।
কি ওই যে যার সাপ মারলাম এই জায়গাটায় শাহিনের বাড়ির সামনে।
কই তাতে সাপ?
এত কাছে যাওয়ার দরকার নেই ভাই,
তো বেশি বড় মারলা
হ্যাঁ
এত কাছে যাওয়ার দরকার নেই।
না বড় মাল কি মালে নাটক করে বলে সেই লোকটা নাটক
সদরে এখন যে ট্রিটমেন্ট নাই আর। হ্যাঁ
না কোনো
করে বলে।
লাভ মারবে কিন্তু।
সদরে এখন যে ট্রিটমেন্ট,
ঢিলা খাচ্ছে
হ্যাঁ না দাঁড়ালি এর তলে দিয়ে দেবে না।
ডলাতে দাও,
হ্যাঁ না দাঁড়ালি, না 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 না,
এ তলে দে, দে তলে দে।
ডলাতে নাও।
তলে দিলে রাস্তায় বিষ বিষ হয়ে যাবে না, পুড়াই দিতে হবে এর।
না এ পথ দে, দে পথ দে। তোর লাইট কি লাইট ঘুরে যা তো সাইন ঘুরে আয়।
এ না মেলা লোকজনে ভয় পাচ্ছে।
সোনা তুলা মেয়া
ফোনা কইতে
হ্যাঁ না আছে, কিন্তু দুই এ যে দুটো বাড়ি দিছে না
আর ভিডিও করিস,
না ওরাও দেবো না, দেবো না।
আর ভিডিও করিস,
তবে এ থাকলে রাস্তা তো
কেন
গায়ে মাই কামড়াই দেবেন, সরে যাচ্ছে।
ভয় পাবে না।
কোসে যে দুটো বাড়ি বাইরেস না, এই বাড়িটা
রাস্তার লোক মানে আর একটু আগে পাওয়ার দরকার ছিল।
ময়দান লেগে দিই পাইকালা হয় না
আর এই বাড়িটা,
দাম বেড়ে গেছে।
এই বাড়িতে মানে ওর মাজার এখন সে ব্যথা চাগান দিছে।
দাদার বাড়ি না,
এই দেখেন কিরকম করতে
দাদার বাড়ি ওর কারে
হুম
এটা তো খোঁজ ছেড়েছে, এই জন্য সব দুর্বল। খোঁজ ছাড়লি যে একের মধ্যে খোঁজ ছাড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য গা চিক চিক
শরীর দুর্বল,
ক্লান্ত হয়ে গেছে।
করতেছে ভাই, দেখছেন গা একদম তেলা।
আর গা একদম চকচক করছে। খোঁজ ছাড়লে সব দুর্বল থাকে, ওর গা কত ব্যথা থাকে।
এর একটা মাপ দিয়ে দিই, দিয়ে এর বুঝ দিয়ে দাও,
এই দেখি
একটা মাপ দিয়ে দিই।
না ধাপা লাস্টে আসো
কামড়ায় কোয়ানে যাবে ও
ও যখন যাচ্ছিল টানা হয়ে তখন ভালো লম্বা দেখা যাচ্ছিল,
সোজা।
আমি ওর গায়ে ঢেলা মারলাম, তা ফেললো না, আবার চল চল করে রাস্তা নিচে হয়ে গেল।
আচ্ছা
দাঁড়াই ফিরেছে না
কয় ফিট হবে মামুন?
না ওই চলে যাচ্ছিল, লাইট বিল্লুকে বেড়াচ্ছিল, লাইট মেরে যাচ্ছিল।
মামুন কয় ফিট হবে?
মাথায় বাড়িতে যাও, মাথায় বাড়িতে যাও।
ঠিক
না, মাথা মারি
2.5 হাতের বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
3.5 ফিট বেশি আছে।
2 হাত 2.5 হাত
ওইটা ওর গায়ে না জ্বলতেছে বুঝ।
এ না লেজ যে টান মারিছি আল্লাহ, ওইটাই সকালবেলা আমি হাত দিয়ে মিস্ত্রির সাথে কাজ করবো।
2 3.5 ফিট বেশি আছে।
অতি বিষ লাগাই দিস না যেন। হ্যাঁ,
দরকার নেই যে।
3 ফিট 10 ইঞ্চি মতন।
3 ফিট 10 ইঞ্চি একটা মাপ দিচ্ছি এর। 3 ফিট 3 হাত ধুত্তরি,
3 ফিট 10 ইঞ্চি।
নেটে ফেলে দাও, দেখ পড়বে।
দুই হাত আছে,
1 হাত 2 হাত 3 হাত, মাথা বাদে 3 হাত আছে।
দুই হাত, দুই হাত আছে।
এখন কয় ফিট হবে না আপনার হিসেব করে নিয়ে না।
হ্যাঁ, ধরো।
লম্বা করলে।